ভাই, এটা কি ফাইটার নাকি ভাই?
না ভাই, ফাইটার না, তবে হ্যাঁ সাইওয়াল।
হালকা আসতে আছে নাকি ফাইটার না গালে? দর্শক, আজকে রবিবার হাট, রাজশাহী সিটি হাট। তো হাটে আসা মাত্রই দেখছি আমাদের রাসেল ভাই, আমাদের সকলের পরিচিত। আজকে দেখছি বিগ বিগ সাইজের একটা বল্ডার গরু নিয়ে চলে এসেছে। তো এই গরুগুলোর একটু দাম জানাবো, হ্যাঁ, কারণ ইতিমধ্যে কিন্তু হাট পুরাই জমজমাট হয়ে গেছে, কারণ কুরবানি দেখা যাচ্ছে 4 মাসের মতো আছে। তো চলুন একটু কথা বলি আমাদের রাসেল ভাইয়ের সাথে। রাসেল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
আজকে তো পুরাই জমজমাট দেখছি সিটি হাট। হ্যাঁ,
হ্যাঁ ভাই, আজকে রবিবার হাত তো মাল ভরপুরই হয়।
জমজমাট থাকেই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো কয়টা আনছেন আজকে?
গরু বেশি নাই ভাই, 5টা গরু আছে,
পাঁচটা তো দেখছি একবার হাতির মতো, বিগ বিগ সাইজের, বড় বড়।
একবারে বড় ভাই, বিগ গরু, মানে হাট দুই দাঁত করে সবগুলো।
আচ্ছা, দাতা না আদাতা ভাই এগুলা? সবই দুই দাঁত নাকি?
হ্যাঁ, একবারে 25 কুরবানির মাল এগুলো।
তার মানে যে 4 মাসের মতো, 4 মাস যে সময় আছে এর ভিতরে আরো তৈরি হয়ে যাবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, 4 মাস যদি ঠিক মতন লালন পালন করে আর খাবার দাবার যদি দেয় তো একটা ভালো মানে হাট কাপা মাল হবে এগুলো।
আচ্ছা আচ্ছা, তো চলুন একটু 4 পিস একটু দেখাই দর্শকদের।
5টা আছে ভাই।
পাঁচটা সরি পাঁচটার ভিতরে আগে যে এক নাম্বারটা দিয়ে শুরু করে, আগে বিশাল দেহদারের একটি গরু। আচ্ছা, এটাও তো দাঁতে দুইটা নাকি ভাই?
হ্যাঁ, এরা দুই দাঁত হয়ে যান।
আচ্ছা আচ্ছা, দর্শক দাঁতে দুইটা, খুবই সুন্দর হাই লেভেলের একটি গরু। দেখেন কান কুন এগুলো দেখেন আপনারা, কারণ এগুলা যেহেতু কুরবানির আর 4 মাসের মতো আছে, এগুলো নিয়ে যদি আপনারা লালন পালন করেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে আরো ভালো একটা মনে করেন বডির গরু তৈরি হয়ে যাবে এটা। তো ওজন কেমন আছে রাসেল ভাই এটার এখন?
এর ওজন আপনার 7 মণ প্লাস আছে।
7 মণ প্লাস। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাইতেছেন?
2,45,000 টাকা চাওয়া দাম
2,45,000। আচ্ছা, তো কেমন কি হলে ছাড়বেন ভাই এটা?
ভাই, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে নাকি? আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা আপনার নাম্বার দেওয়া থাকবে রাসেল ভাই।
মাল হয় একটা
এটা হচ্ছে আপনার 2,40,000 নাকি?
45,000।
45, 45 এটা হলো চা দাম, এর ভিতরে কিন্তু আলাপ আলোচনা করার সুযোগ আছে। সিরিয়ালে 1 নাম্বার গরু, শাহিওয়াল তো নাকি ভাই?
হ্যাঁ, একবারে পিওর বিডের সাইওয়াল।
আচ্ছা আচ্ছা, তো 2 নাম্বারটা একটু দেখি। 2 নাম্বারটা তো কাজলা লাল, হালকা একটু কালো আছে। আর এটাও কি দাঁতে দুইটা নাকি ভাই?
এটাও দুই দাঁত ভাই,
আচ্ছা, সবগুলাই মনে হয় দাঁতে দুইটা করে নাকি?
সবগুলাই দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, দর্শক দাঁতে দুইটা করে আছে, 5টা গরুই। ওজন কেমন আছে ভাইটার?
এটা আপনার 7 মনের আশেপাশে আছে।
7 মনের আশেপাশে। কেমন চাইতেছেন দাম?
2,35,000
2,35,000 চা দাম নাকি?
চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে
আচ্ছা আচ্ছা, আলোচনার সুযোগ আছে। 2,35,000 টাকা চাওয়া দাম। 7 মনের কাছাকাছির একটা আইডিয়া দিতে আছে আমাদের রাসেল ভাই। এবং ডাবল বডির গরু, হাইট 57-58 পাবেন আপনারা।
ভাই। এগুলোর হাইট আছে 57-58 করে হাইট আছে ভাই এগুলো।
তবে এগুলা আপনার যে কুরবানি আসতেছে, এগুলো আস্তে আস্তে আরও ভালো বডি ফিটনেসের একটা গরু তৈরি হয়ে যাবে।
এই ভাই দেখেন মাল দেখেন,
এই যে দেখেন মাল দেখেন একটা খুবই চমৎকার হাই কোয়ালিটি একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা, যে ওজন কেমন আছে ভাই এটার এখন?
এটা আপনার 7 মণ প্লাস আছে।
7 মণ প্লাস না? আচ্ছা দর্শক, 7 মণ প্লাসের একটা গরু। কম্বল দেখেন, বিশাল বড় একটি কম্বল, এবং শিং আছে কিন্তু, হালকা শিং আছে, শিংকলি আছে। এই যে দেখেন খুবই চঞ্চল, একবারে ফুল ফ্রেশ। আর পিছন সাইডটা দেখেন, এখন খালি খালি মাংস লাগে আছে, খালি গোস্ত আর গোস্ত, যেভাবে বাইন্দা রাখছে খুবই সুন্দর লাগতেছে দেখতে। কেমন চাইতেছেন রাসেল ভাইটার দাম?
এটাও 2,35,000 চাওয়া দাম।
2,35,000 নাকি? আচ্ছা, 2,35,000 টাকা চা দাম। বিগ বিগ সাইজের আজকে কালেকশন।
একবারে 5টা গরু 5টায় ভাই বিক্রি
4 নাম্বার ভাই, লট আছে নাকি লাস্টে? থাকবে লট?
না, কেটে কেটে থাকবে।
কাইটা কাইটা, যেহেতু বিভিন্ন দামের গরু আছে, আর সব তো দেখছি বড় বড় বিগ বিগ সাইজের গরু নাকি?
হ্যাঁ আমার ভাই গরু বড়ই থাকে।
আমরা তো দেখি ভাই, আসি তো হাটে, আর আপনার কাছে তো দেখি সব বড় বড়ই গরু থাকে, ছোট গরুর কালেকশন খুবই কম হয়।
হ্যাঁ হ্যাঁ খুব কম করি।
আচ্ছা আচ্ছা, এইটার ওজন কেমন আছে?
এটার ওজন আপনার 7 মণের আশেপাশে আছে।
4 নাম্বারটা মানে সব আজকে 7 মণ, 7 মণ, 7 মণ প্লাস এরকম আছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যেহেতু আজকে বড় হাট, এই বড় হাটের জন্য কিন্তু কালেকশন করা বড় বড় গরু। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন রাসেল ভাইয়ের সাথে। আচ্ছা, কেমন চাইতেছেন এটার দাম?
এটা 2,25,000 টাকা চাওয়া।
2,25,000। আচ্ছা দর্শক, 2,25,000 টাকা চাওয়া দাম। যা আছে সবই দুইয়ের কিন্তু উপরে আছে। পিছন সাইডটা দেখেন, খালি গোস্ত, এখনই গোস্ত লেগে আছে, ঠিক আছে?
ভাই এগুলো 5টা গরু ভাই, মানে সরাসরি দেখলে বুঝতে পারবে যে দানব আকৃতির গরু এগুলো।
5টা গরু অবশ্যই অবশ্যই। এই যে দেখেন, এখানে 4টা হলো, আরো একটা গরু আছে, আর একটা আছে, এটাও বিশাল বড় এবং শিং আছে কিন্তু, খুবই সুন্দর।
মাল ভাই
শিংয়ের জন্য কিন্তু আরো সৌন্দর্য বেড়ে যায়, এবং চাহিদা সম্পন্ন গরুগুলা নিয়ে এসেছে আজকে আমাদের রাসেল ভাই। আর আপনারা তো সকলেই চিনেন রাসেল ভাই কি ধরনের গরুগুলা নিয়ে আসে। আর যেভাবে দাঁড়া আছে ভাই, এটা কি ফাইটার নাকি ভাই?
না ভাই ফাইটার না, তবে হ্যাঁ সাইহল ধরেন যে ফাইটারের ক্রস থাকতে পারে।
<laughs> হালকা আসতে আছে নাকি ফাইটার না গালে? আচ্ছা আচ্ছা, ক্রস আছে। আচ্ছা, ওজন কেমন হবে এখন এটার?
এটা ওজন আপনার 7.5 মণ আছে।
7.5 মণ। কেমন চাইতেছেন ভাই এটার দাম?
এটা 2,45,000 টাকা চাওয়া দাম।
2,45,000 নাকি? আচ্ছা দর্শক, গরুটা আগে দেখাই।
ভাই মাল ভাই একটা হাটের মধ্যে হাটে মাল নাই ভাই, রাজশাহী সিটি হাটে মাল নাই।
আপেল নিয়ে চলে এসেছে, হ্যাঁ, টাইগার আর পাবেন না আজকে যে রবিবার হাট, আজকে মনে করেন এরকম যে 5টা গরু আছে এগুলা মূলত নাই ধরতে গেলে রাসেল ভাইয়ের কাছে যেগুলো আছে। আর পিছন সাইডটা তো মাশাআল্লাহ খুবই বড়, দুম্বার মতো মাংস লাগে আছে একদম। আচ্ছা, 2,45,000 নাকি?
জি ভাই।
আচ্ছা, 2,45,000 টাকা এটাও চা দাম। আর এখানে কিন্তু কোনো লট আকারের দাম নাই, কারণ এখানে বিভিন্ন ধরনের।
ভাই লটে হলে তখন ফোনে কথা বলবে, নাম্বার দেওয়া থাকবে, আমার দর্শক ভাইয়েরা ফোনে কথা বলবে।
আচ্ছা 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 রাসেল ভাই, যেহেতু বড় বড় গরু সেটা লট না বললেই নয়, আপনি দেখা যাচ্ছে আপনার সাথে যদি যোগাযোগ করে।
ভাই লট যদি নেয়, হ্যাঁ লট যদি নেয়, আপনি বারে বারে শুধু লটের কথা বলছেন, মানে এর আগে তো আমি লটে দিয়েছি, তো লট যদি নেয় তাহলে 2,20,500 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 2,20,500। আচ্ছা দর্শক, তারপরে কিন্তু রাসেল ভাই দিয়ে দিল লট আপনাদের জন্য, কারণ এখানে বিভিন্ন দামের গরু আছে, বড় বড় গরু সব। তবে 2,20,000 টাকা করে পার পিস যদি লট আকারে নেন।
মাল ভাই হাটে মাল নাই ভাই, হাট চ্যালেঞ্জ করা মাল,
হ্যাঁ, এই যে দেখেন গরুগুলো আবার একটু দেখাই আপনাদেরকে, 2,20,000 টাকা করে পার পিস।
57-58 হাইটের মাল, মানে মাল ভাই এগুলো কেবল 2টা করে দাঁত হয়েছে।
এটা তো কিছুই হয়নি ভাই, দুই দাঁত তো কিছুই না এখন।
হ্যাঁ 4-5 মাস খাইলে এলে গরু হবে নাকি ভাই?
হুম হুম যে সময়টা আছে এই সময় কিন্তু আরো অনেক ডেভেলপ হয়ে যাবে গরুগুলা।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো ঠিক আছে রাসেল ভাই, বেচা কেনা করেন, আর আমরা তো দেখি আপনি তো সেই ভালো ভালো গরুর কালেকশন করেন, সবাই জানে।
আচ্ছা ভাইজান, হ্যাঁ আল্লাহ ভরসা ভাই, যতদিন
সবাই এই যে আসলো দেখেন।
এই হাটে যতদিন থাকবো ভালো মালই নিয়ে আসবো ভাই।
আচ্ছা ঠিক আছে রাসেল ভাই, তো ভালো থাকেন, বেচা কেনা করেন আল্লাহর রহমতে। দর্শক, রাসেল ভাইয়ের পাশেই আরো চারটা গরু আছে, আমরা দেখছি আজকে নিয়ে এসেছে রবিবার হাটে। এই গরুগুলো নিয়ে একটু কথা বলবো, কারণ আজকে যে সমস্ত গরুগুলো এসেছে বিশেষ করে কুরবানিকে টার্গেট করেই কিন্তু আমাদের খামারি ভাইরা নিয়ে এসেছে এবং খামারি ভাইরা কিনছে। তো চলুন একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কেমন দেখছেন আজকে বাজার? হাট তো বড় হাট লাগছে দেখছি,
বাজার ভালো লাগছে ভাই।
বেচাকেনা একটু কম চলতেছে না?
হ্যাঁ, বেচা কিনা কম চলছে।
আচ্ছা, কয়টা আনছিলেন আজকে ভাই?
তিনটা।
এই তিনটা নাকি?
হ্যাঁ,
আচ্ছা দর্শক, ভাই কিন্তু 3 পিস গরু নিয়ে এসেছে আজকে। যেহেতু রবিবার হাট, বড় হাট, আর তিনটা গরু নিয়ে এসেছে। তিনটা গরুই কিন্তু আপনার দাতা গরু, দুই দাঁতে করে আছে। এগুলা যেহেতু কুরবানির আর 4 মাসের মতো আছে, সেক্ষেত্রে কিন্তু ভালো মনে করেন বডির একটা গরু তৈরি হবে। এই গরুটার দাম কেমন চাইতেছেন ভাই?
এটা 65 আছে ভাই।
65। আচ্ছা, ওজন কেমন আসবে আনুমানিক এখন?
15 4 মন,
4 মনের কাছাকাছি না? আচ্ছা, দাঁতছে তো না?
দুই দাঁত।
দুই দাঁত, তিনটাই দুই দাঁত করে আছে মনে হয় না? আচ্ছা আচ্ছা, 1,65,000 টাকা চাইতে আছে ভাই। দাঁতে দুইটা, এবং ইতিমধ্যে কিন্তু ভাইয়ের গরুগুলা দেখতে আছে, যদি দাম দরে হয় সেক্ষেত্রে কিন্তু নিয়ে নেবে যেগুলো দেখছে। ওইটা কেমন চাইতেছেন ভাই?
ওটা 55, ওটা 40 হলে ছাড়া যাবে।
55, 40 টার্গেট না? আচ্ছা, ওজন কেমন আসবে ভাই এটার আনুমানিক?
ওটা মোটামুটি ওই সহকারে দিলেন 3.5 মন।
3.5 মণ না? আচ্ছা, 3.5 মনের টার্গেট এটা, 40 টার্গেট নাকি বেচা কেনা? আর এই যে লাস্টে যে একটা দেখছি সুন্দর সুদর্শন, খুব 90 দাঁড়াইছে তো 90-এর মতো একবারে মনে করেন, খুব সুন্দরভাবে দাঁড়াইছে।
ওটার দাম তো 90 ভাই, 70 হলে রাখা যাবে।
70 টার্গেট নাকি? আচ্ছা আচ্ছা দর্শক, যারা মনে করেন 24 কুরবানি 25 কুরবানিকে কেন্দ্র করে যারা গরু কালেকশন করতে আসেন, আমাদের রাজশাহী সিটি হাটে আসলে কিন্তু আপনারা বিশেষ করে শাহিওয়াল গরুই বেশি পাবেন, কারণ এদিকে মনে করেন আপনার শাহিওয়াল গরুর এটা প্রচুর পরিমাণে চাহিদা সম্পন্ন।
এটা
তো এটা 1,70,000 হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন ভাই।
017
017
23 61 81 60।
23 61 81 60। যদি গরু তিনটা আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে ভাইয়ের নাম্বার থাকলো ভিডিওতে, আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আর যদি আর ভিতরে বেচা কেনা হয়ে যায় তাহলে তো কিছু করার নাই। খুবই ভালো ভালো তিনটা গরু আছে খামারি উপযোগী, যেহেতু যে সময়টা পাবেন আপনারা এতে কিন্তু গরু তৈরি হয়ে যাবে।
এটাও কঠিন করবো ভাই, ঝাপটা করবো।
তারপরে আপনারা দেখেছি আজকে পুরোই হাট জমজমাট। তো চলুন আমরা আরো কিছু গরুর দাম জানাই। তো ঠিক আছে ভাই, বেচা কেনা করেন। তো চলুন, আজকে কিন্তু কানায় কানায় কিন্তু রাজশাহী সিটি হাট পরিপূর্ণ হয়ে গেছে, যেহেতু বড় হাট এবং পাটিও খুব ভালো আছে, গরুও কিন্তু এসেছে মাশাআল্লাহ, খুব ভালো ভালো গরু এসেছে। এখানে হচ্ছে আপনার দেখা যাচ্ছে মাঝারি সাইজের বেশ কিছু চারটা গরু দেখছি আমরা, 4 পিস গরু, এগুলোও কিন্তু শাহিওয়াল। তবে এই গরুগুলো হয়তো বা আপনার দাতা আছে, হয়তো বা আদাতা আছে, খুব ভালো চুট আছে, মোটামুটি ভালোই চারটা গরু আছে। এই চারটা গরু নিয়ে একটু হালকা পাতলা একটু কথা বলবো। চাচা কেমন আছেন?
ভালো আছেন?
আছি বাবা।
কেমন চলছে আজকে বড় হাট?
জি
কেমন চলছে হাট?
সবাই তো হাট লাগলো রে বাবা।
কেবলই লাগতে আছে নাকি আস্তে আস্তে?
জি
আচ্ছা, তো এই চারটেই আনছেন নাকি?
জি, চারটে
আচ্ছা, এগুলো কি দাতা না আধা দাতা চাচা?
দুটা দাতা আছে, দুটা দাতা আছে।
এরপর এই দুটো মনে হয় দাতা নাকি? আচ্ছা, এইটার দাম কেমন চাইতেছেন চাচা? এটা
কাকা এটা চাহা দাম 1,32,000, হাজার হলে ছাড়া যাবে।
1,32,000। আচ্ছা, 20 টার্গেট নাকি? আর এটা
এটা কাকা চাহা দাম 1,55,000, 35 হলে বেচা।
55, 35 টার্গেট। আচ্ছা আচ্ছা, দর্শক গরু দেখেন মাশাআল্লাহ, খুব ভালো গরু নিয়ে এসেছে আজকে চাচা। আসলে রবিবার হাটে কিন্তু খুব ভালো ভালো বড় বড় মাঝারি সব ধরনের গরু আসে। আর এটা কেমন চাইতেছেন চাচা বড়টা?
ওটাও 1,55,000 যা আছে
55 নাকি? আচ্ছা, বেচা নাকি 40-45 এরকম কাছাকাছি নাকি?
ধরেন ওইটা একটা। হ্যাঁ,
আচ্ছা, এই পাশেরটা চাচা এটা? দর্শক এই যে দেখেন গরুগুলো
এটা চাহা দাম কাকা শাহিলাল, চাহা দাম কাকা 35,
35। তাহলে বেচা কেনার টার্গেট কেমন আছে?
বেচা কিনা তার রেট ওই 20,000 হলে বেচা যাবে।
20,000 নাকি? আচ্ছা দর্শক, এই যে চারটা গরু, তবে পাটি কিন্তু আজকে মাশাআল্লাহ খুব ভালো আছে, বেচা কেনাও চলতে আছে, হয়তো বা যার নসিবে যেরকম আছে ওইটাই হবে। তবে এই যে গরুগুলা দেখলেন, এই গরুগুলা কিন্তু আসলেই ভালো গরু। তো চাচা তো বেচা কেনা করেন, দেখেন কি হয় আল্লাহর রহমতে। তো চলুন আমরা একটু এই সাইডে যাই। এই সাইডে দেখছি যে সব বড় বড় গরু নিয়ে চলে এসেছে আমাদের ভাইরা, কারণ এই সমস্ত গরুগুলো কিন্তু বিশেষ করে কুরবানির সময় দেখা যায়। তবে এখন দেখছি যে এই যেহেতু 4 মাস আছে, এই 4 মাসে কেন্দ্র করে কিন্তু গরু নিয়ে চলে আসতে আছে। এই যে দেখেন সব বিগ বিগ সাইজের গরু, বড় বড় সাইজের গরু, এই যে সব বড় বড়, সব হাতির মতো একটা গরু। ভাই এটা কি দাঁতছে নাকি?
দাঁতে নেই ভাই।
দাঁতে নি না? আচ্ছা, তো কেমন চাইতেছেন ভাই এটার দাম?
1.50।
1,50,000 টাকা। আচ্ছা দর্শক, দাঁতে নি কিন্তু, যেহেতু সময় আছে হয়তো বা দাঁত পড়ে যাবে। 1,50,000 টাকা চা দাম এটা। আর এটা ভাই পাকড়াটা
এটা 45।
145। আচ্ছা দর্শক, আসলে আজকে কিন্তু আপনার পুরাই হাত জমজমাট, 1,45,000 টাকা নিবে এটা। আর এগুলা কিন্তু সবই হচ্ছে আপনার বড় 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 সাইজের একটা গরু, বিশাল বড় বড় সাইজের একটা গরু। এই যে দেখেন গরুগুলা যদি নিতে হয় আসতে হবে সিটি হাটে, খুব বড় বড় গরু।